দর্শক বন্ধুরা, সুগার বা ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করার জন্য আজকাল গুগল বাবা এবং ইউটিউবের সাহায্যে অনেকেই বাড়িতে বসে কোনো রকম ডাক্তারের পরামর্শ ছাড়াই কিন্তু নিজেদেরকে ট্রিট করছেন। কিন্তু সঠিক পদ্ধতি একটা জানা দরকার। আপনারা অনেকেই রাত্রেবেলায় মেথি দানা ভিজিয়ে সকালবেলায় সেই মেথি দানার জল পান করেন, মেথি চিবিয়ে খান। কারণ বলা হয় যে টাইপ 1 ডায়াবেটিস এবং বলতে পারেন যে সুগারের ক্ষেত্রে অত্যন্ত উপকারী এই মেথির জল। নিঃসন্দেহে কোনো এতে সন্দেহ নেই যে এটা সত্যিই ভীষণ উপকার করে থাকে সুগারের ক্ষেত্রে। কিন্তু যারা সুগারকে শেষ করতে চাইছেন এবং Insulin হরমোনের যে প্রভাব সেটাকে আরও বেশি বাড়াতে চাইছেন, অর্থাৎ ইনসুলিনের উৎপাদনকে বাড়াতে চাইছেন, তাদেরকে একটা সঠিক এই যে মেথির জল রয়েছে, এই মেথির জলের সঙ্গে আরেকটা উপাদানকে এখানে অ্যাড অন করার কথা বলবো। আর সেটা কিভাবে তৈরি করতে হবে সেটা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেবো, যার ফলে সুগারকে খুব সহজেই আপনারা হাতের মুঠিতে এনে ফেলতে পারবেন মাত্র কিছু দিনের একটা প্রক্রিয়াকে ফলো করার পর। এই ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য বিষয় বলে দিই যে এই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো রকম খাদ্য খাওয়ার বিধিনিষেধের ব্যাপারটা আমি কখনোই আলোচনা করছি না। এখানে মূল বিষয় যেটা থাকবে সেটা হচ্ছে আপনার ইনসুলিনের প্রোডাকশনকে বাড়িয়ে তোলা। কারণ Insulin যখনই অটোমেটিকলি বেড়ে যাবে আপনার ডায়াবেটিস আপনি নিজের হাতে কন্ট্রোল করে ফেলতে পারবেন। কারণ শরীরের বা রক্তের মধ্যে যে অতিরিক্ত যে শর্করা, সেই শর্করাকে খুব সহজভাবেই কিন্তু এই Insulin অ্যাবজর্ব করে নিতে পারে বা হজমে সাহায্য করতে পারে, বিপাকীয় ক্রিয়ায় সাহায্য করতে পারে। তাই ইনসুলিনকে যদি আমরা বাড়িয়ে তুলতে পারি প্রাকৃতিকভাবে, সেই ক্ষেত্রে কিন্তু সুগারকে খুব সহজে কন্ট্রোল করা সম্ভব। আর এটা করতে পারে একটা মশলা, যেমনটি ওই মেথির কথা বললাম প্রথমে, ঠিক মেথির মতোই আরেকটি উপাদান রয়েছে, সেটা অবশ্যই জেনে নেব। কিন্তু তার আগে আপনাদেরকে স্বাগত জানাই health solution binoy চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন যারা এসছেন চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন ভালোবাসা জানিয়ে যাওয়ার জন্য, এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটা যেটা সম্পূর্ণ ফ্রি সেটাতে ক্লিক করতে ভুল করবেন না, কারণ প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন তাহলে আপনার কাছে পৌঁছবে। আর এই ধরনেরই হেলথ রিলেটেড ইস্যু নিয়েই, এই সমস্যার সমাধান নিয়েই আমাদের এই চ্যানেলটা। তাই আপনাদের উপকারের জন্য এই বেল আইকনটাকে প্রেস করলে অনেক উপকার আপনারা নিজেরাই পাবেন। চলুন মূল বিষয়ের দিকে এগিয়ে যাওয়া যাক। কি করতে হবে? আপনাদেরকে নিতে হবে 1 চামচ চা চামচ পরিমাণ জিরা। জিরা তো আমরা প্রায়ই খাই, তরকারিতে ফোড়নে ব্যবহার করা হয়, কিন্তু এই ক্ষেত্রে যে জিরাটা নেওয়া হবে সেই জিরাটা রাত্রেবেলায় এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রাখবেন। কিন্তু সকালে উঠে মেথি দানার সঙ্গে এই জিরার জলটাকে পাইল করে বা মিক্স করে কখনোই পান করতে যাবেন না। এখানে প্রক্রিয়াটা একটু আলাদা। মেথির যে জলটা রয়েছে সেটা অবশ্যই আপনারা পান করবেন খালি পেটে নিঃসন্দেহে, কিন্তু জিরার জলটাকে আপনাকে একটা অন্য মাত্রা দিতে হবে। কি করতে হবে? এই যে সকাল সারা রাত যে জিরাটা ভিজলো, এই জিরাটাকে একটু ভালো করে ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নিয়ে জলটা যতক্ষণ না অর্ধেক হয়ে যাচ্ছে, জলের কালার যতক্ষণ না পরিবর্তন হচ্ছে, দেখবেন একটু ঈষৎ লাল রঙের বর্ণ ধারণ করেছে জলের কালার ফোটানোর পর। আর একদম লো ফ্লেমে ফোটাবেন অন্তত 10 মিনিট, দেখবেন জল অনেকটাই কমে এসছে। তো এই অবস্থায় এই যে জলটা রইল, এই জলটাকে আপনারা একটু ঠান্ডা করুন এবং সিপ সিপ করে জলটাকে পান করুন। আর যে বাকি যে অবশিষ্ট জিরেটা পড়ে রইল সেটা আপনারা চাইলে চিবিয়ে খেতে পারেন, আদারওয়াইজ সেটাকে আপনারা রান্নায় ব্যবহার করে নিতে পারেন মশলাতে।
এটা কন্টিনিউয়াসলি করে দেখুন, প্রত্যেকটা দিন করে দেখুন। আমি এইটুকু বলতে পারি, মাত্র একটা মাস করার পর আপনি নিজে বুঝতে পারবেন আপনার শরীরের পরিকাঠামো পুরোটাই চেঞ্জ। আর এখন সেই শর্করার লেভেল আপনার শরীরে কোনো একটা বাধা বিশেষ তৈরি করছে না। সুগার লেভেল অটোমেটিক্যালি কিন্তু আপনি আগে যেটা নিয়ন্ত্রণে করতে পারেননি, সমস্ত বাধা নিষেধ সব কিছু মানার পরেও সুগার লেভেল তরতর করে বেড়েছে, সেই জায়গাটা কিন্তু আপনারা অনেকটাই ক্লিয়ার করে ফেলতে পারবেন। করে দেখুন, সহজ একটা ব্যাপার, কোনো খাটনি এতে নেই, কোনো বিশেষ খরচাও নেই, খুব সহজেই উপকার পাবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক সাহায্য করবে সুগার কমাতে। একটু বেশি পরিমাণ দর্শক বন্ধুর কাছে শেয়ার করে দেবেন, কারণ প্রত্যেকে একটু উপকৃত হন, এটাই আমার একমাত্র কামনা। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটি নতুন কন্টেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।